যখন ভিডিও করি না, খ্যাপা লালা বোকা অনেকে গাল দিয়েছে, আমার বাড়ির লোকে গাল দিয়েছে, কি বলবো। এই 10,054 টাকা ইউটিউব থেকে প্রথম পেমেন্ট পেয়েছি 10,054 টাকা। ওই দেখে এখন ঠিক করতে হবে কিছু। আগে কিন্তু আমাদের বীরভূমের মধ্যে সব থেকে বড় লোক কে ছিল, পয়সাওয়ালা লোক, সেটা হচ্ছে এই স্বপন ঘোষ বাবু। আমাদের বীরভূম ডিস্ট্রিক্ট হচ্ছে খনিজ পদার্থের ভান্ডার বলা যেতে পারে, ঠিক আছে। কয়লা, পাথর, খড়ি আছে। যেমন বলিউডের নায়িকাগুলো কিরকম হয়, মানে ওপরে সুন্দর, হ্যাঁ, তলে সব শ্বাস, সেরকম ব্যাপার। আমার সিঙ্গেল রোডে কি পরিমাণ স্পিডে গাড়ি ছুটছে দেখলাম, 80 80 ফুল করবো। এই যে ফুজুটি পাড়া, নানুর, কিন্নাহার হয়ে বেরিয়ে যাবো। কোনো তো চা দোকানে কি করে যাবে? পরে বারে এই যে ছাগল, এই ছাগল বাবা, এই যা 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 যা, সেই বলে না, তুমি চেষ্টা করে যাও, দেখো সবই হবে, সেরকম ব্যাপার। কিন্তু আমি ধরো ইউটিউবে আমার। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। বন্ধুরা এখন বেজে গেল রাত 1টা, আর আছি এখন আমি মন্ডলবাবু পাম্পে, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা আমি বাড়িতে ঘুমিয়েছিলাম, এই মাত্র ধরো উঠে এলাম। আমি ঘুমিয়েছিলাম বলতে জেগে আছি, ঠিক আছে। আমি ধরো দিনের বেলাতে ঘুমিয়ে নি, রাত্রের বেলা আমার সেরকম ঘুম আসে না, ঠিক আছে। আর বাসায় লোড করে নিয়ে এলো, বাসটা লোড করে হয় ওখানে গাড়ি লাগিয়ে দিয়েছে, নিয়ে বাসটা এখন ধরো ঘুমিয়ে গেছে, আমি এখন গাড়ি নিয়ে বেরিয়ে যাবো। আর এই বন্ধুরা আমার গাড়ি দেখতে পাচ্ছ, লাইটটা ধরো ঠিক করেছে বাসটা আবার, ঠিক আছে। নিয়ে এই হুডার লাইটগুলো আরগুলো জ্বলছে। আর এই আমি কিন্তু এখনো তো পর্যন্ত ধরো গাড়ি ধোলাই করিনি, তার কারণ কি বলতো, বর্ষার দিনটা পেরেক তবে গাড়ি ধোলাইটা করবো। এখন গাড়ি ধোলাই করলে সেই আগের মতো যেমনকার তেমন হয়ে যাবে, সেই জন্য ধরো গাড়ি ধোলাই করি না আমি, ঠিক আছে। আর ওই হুডার লাইটগুলো জ্বলছে আবার নতুন করে, লাইটগুলো আবার মানে সাজাইলাম বলতে পারো, ঠিক আছে। আর এখানে লেগে আছে পুজোর চাঁদা। এখন পুজো তো মানে দুর্গা পুজো, তারপর কালী পুজো, লক্ষ্মী পুজো, এখন ধরো এই মাসটা ধরো পুরাটাই পুজো, পুজোর শেষ নেই কিন্তু এই মাসে, ঠিক আছে। আর এই বন্ধুরা বাচ্চা ঘুমিয়ে পড়েছে, সারাদিনই নৌন্টিতে পড়েছিল আজকে, ঠিক আছে। আবার কালকেও নৌন্টি থাকবে। এখন গাড়ি চালানো মানে পুজো না পেরে অবধি, ঠিক আছে, শান্তি কিন্তু পাবো না, এরকম করে চলতে পারে। পুজোতে মোটামুটি ধরো 15-20 দিন অফই করে দেয় আমাদের পাঁচামি পাহাড়, 15-20 দিন অফই করে দেয়, ঠিক আছে। আবার তো ধরো বীরভূমের বাঘ ফিরে আসছে বলে ধরো গোটা রাস্তা ধরো নৌন্টি থাকবে, কিছু করার নাই কিন্তু। আর বন্ধুরা আজকে ধরো আজকে খুশির দিনই বলা যেতে পারে, তার কারণ হলো আজকে আমার ইউটিউবে প্রথম ফার্স্ট পেমেন্ট আজকে এসেছে আমার। কি বলবে, এতদিন ধরো অনেকে ভাবতে হয়তো যে আমি ধরো অনেক আগে টাকা পেয়েছি আর করছি, তা না, কিন্তু আমি ধরো যা বলি সত্য কথাই বলি, ঠিক আছে। আজকে প্রথম পেমেন্ট পেলাম। আর আমি তোমাদেরকে একটা কথা বলেছি, পয়সার পিছনে আমি ছুটি না কিন্তু, হ্যাঁ সাকসেসের পিছনে ছুটি, পয়সা ধরো অটোমেটিক আসবে, এটাই আমি সবসময় বুঝি। আমি যখন প্রথম গাড়িতে হেল্প পাই যাই না, আমাকে বেতনই পেতাম না, আমি 50 টাকা দিনও পাইনি আমি বলতে গেলে, ঠিক আছে। 2 মাস 3 মাস কাজ করে 500-600 টাকা দিয়েছে, ওই বাড়ি নিয়ে গেছি হাতে। তবে আজকে কি, আজকে ধরো একদিন ডিউটি দিলে 2000 টাকা কামিয়ে নেবো, এরকম ব্যাপার। হ্যাঁ আমি ধরো ইউটিউবে ভিডিও করছি, তো ইউটিউবে ভিডিও করছি, হ্যাঁ পয়সার আশায় কিন্তু করি না আমি, ঠিক আছে। এমনি জাস্ট ধরো মানুষের ভালোবাসা আর আস্তে আস্তে ধরো মানে পেয়েছি আজ মেলায়, ঠিক আছে। আর আমি ধরো অনেকে প্রশ্ন করতো তুমি কি ছোটো থেকে চিন্তা ভাবনা করতে যে ইউটিউবার হবো? না বন্ধুরা, আমি ছোটো থেকে কোনো ইউটিউবার হওয়ার কোনো আমার স্বপ্নই ছিল না, ঠিক আছে। আমার ছোটো থেকে স্বপ্ন ছিল কি এক ধরো ক্রিকেটার বলার হবো, ঠিক আছে। কিন্তু ধরো ইউটিউবার হওয়ার স্বপ্ন ভাবিনি, এই আস্তে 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 ধরো হয়ে গেছি। আর অনেকে ধরো প্রথম প্রথম যখন ভিডিও করি না, খ্যাপা লালা বোকা অনেকে গাল দিয়েছে, আমার বাড়ির লোকে গাল দিয়েছে, কি বলবো আর, আমার ঘরে বই নিজের বই গাল দেয়, খেপা লালা যে কে ভিডিও দেখে হ্যান ত্যান অনেক কিছু বলেছে। আমি কিন্তু ধরো ওসব মাইন্ড করিনি, ঠিক আছে। আমি ধরলাম নিজের কি, আমি নিজের রাস্তায় এগিয়ে চলেছি। আর আমি একটা কথা সবসময় মনে করি কি জানো তো বন্ধুরা, আমি ধরো এই ভিডিও বানাইতে এটা আমার পার্ট টাইম কাজ, আমার মেন কাজ তো ধরো গাড়ি চালাম, এটাও ধরো ঠিক রেখেছি, ঠিক আছে। এবার আস্তে আস্তে ধরো এতদিনে যা হয়েছি মেলায় সাকসেস বলতে পারো, এই যা পেয়েছি মেলায়। আর আমি কোনো সেলিব্রিটি নয় বন্ধুরা, আমি ধরো একদম গ্রামের ছেলে, ঠিক আছে। আগে ধরো মানে জুতো শিলা থেকে চণ্ডীপাঠ পর্যন্ত আমি কাজ করেছি, ট্রাক্টরের লেবার খেটেছি, লোকে ধান কেটেছি, ধান গললে এসেছি, ধান গোল্লা মানে হচ্ছে বাঁধা, ঠিক আছে। সমস্ত কাজ কর্ম কিন্তু ধরো আমি জানি, ঠিক আছে। তারপর ধরো গাড়ির লাইনে এলাম, নিয়ে গাড়ি চালা শিখলাম বলে আজকে ধরো এরকম পজিশনে আছি। তবে আমার ধরো অনেক ক্ষতি হয়েছে, ঠিক আছে। আমার পজিশনে থাকলে অন্যজন হয়তো সুসাইড করে দিত, আমার ধরো অনেক ক্ষতি হয়েছে এবং এখনও ক্ষতি হচ্ছে বলতে পারো। এই কিছুদিন আগে দেখো না 1,25,000 টাকা ডুবে গেল, ঠিক আছে, তাও টেনশন নিই না, বিন্দাস আছি। আবার একটা বন্ধুরা এখন রিসেন্টলি টেনশন হচ্ছে, সেটা হচ্ছে আইফোনটাকে নিয়ে। আইফোনটা সালা ওয়াটার প্রুফ ফোন, কি বলবে, আমার কাছে এলেও নি ওয়াটার প্রুফ ধরো বন্ধ হয়ে গেল বলতে পারো। বন্ধক নিলাম নিয়ে এখন ফোনটার ডিসপ্লের দাম বলছে 20,000 টাকা। কি করবো, আমার মাথা কাজ করে না। পেলাম এই 10,054 টাকা, ইউটিউব থেকে প্রথম পেমেন্ট পেয়েছি 10,054 টাকা। ওই দেখে এখন ঠিক করতে হবে, কিছু করার নাই। তবে পেমেন্ট পেয়েছি, এটাই ধরো সবথেকে বড় কথা, ঠিক আছে। আর ফেসবুক থেকে অনেক আগে দিয়েছিল 2500 টাকা না 2600 টাকা, আর হবে আস্তে আস্তে। পয়সা পয়সা কি পয়সা, একটা একজন বলেছিল না, পয়সা মেরে কো পয়সা কামায়া नहीं, কামানা नहीं, पैसा पैसा বানানা হ্যাঁ, ঠিক আছে, এরকম একজন বলেছিল ডায়লগ, সেরকম ব্যাপার। পয়সা তোলা কামিয়ে নেবে যে কোনো দিক হয়ে। তো ঠিক আছে বন্ধুরা, চলো এখান থেকে বেরিয়ে যাই, আস্তে আস্তে যাই, অনেকটা পথ বাকি আছে। আবার কালকেও ধরো নো এন্ট্রি লেগে যাবে, তো ওইটা চিন্তা করছি, সকাল 6টা থেকে নো এন্ট্রি লেগে যেতে পারে। এবার কোথাও নো এন্ট্রিতে পড়বো না পড়বো ওইটাই চিন্তা করছি। চলো। আর এই বন্ধুরা গাড়ি ছাড়লাম না, এই ঢুকে গেলাম আমি প্যাটার্ন নগর, স্বপন ঘোষবাবুর খড়ি খাদান। আর এই সাইডে যেগুলো পড়ে রয়েছে সেগুলো হচ্ছে খড়ি, ঠিক আছে, যেগুলো পাউডার তারপর ওষুধ ফষুধ তৈরি হয় সব এই খড়ি থেকে তৈরি হয় কিন্তু। আর এখানে স্বপন ঘোষবাবুর কেসারও আছে, এখানে দেখলাম দুটো কেসার আছে, ঠিক আছে, সিনহা এন্টারপ্রাইজ এবং অরুণ উদ্যোগ, সেটা হচ্ছে স্বপন ঘোষবাবুর। এগুলো যে যত স্টক হয়েছে না এগুলো সব কিন্তু খড়ি। আর এই স্বপন ঘোষবাবুর কোম্পানিতে প্রায় নাই নাই করে 5000 লোক কাজ করে, লোকাল মানুষ, ঠিক আছে। গোটা পাঁচামি বেল্টে যে না কাজ করে, স্বপন ঘোষবাবুর কোম্পানিতে মানে লোকাল লোক কাজ করে, মেহনত করে খায় কিন্তু। আর স্বপন ঘোষবাবুর কোম্পানিতে কাজ পাওয়া মানে সে চাকরির মতো ব্যাপার, ঠিক আছে। মানে যখন রিটায়ার হবে সে তখন পেন্সিলও পাবে। আর দেখলাম ওখানে কোনো খড়ি স্টক করে দিয়েছে বর্ষার সময়ে, কারণ বর্ষার সময় ধরো খাদান থেকে মাল ওঠে না, সেই জন্য ধরো স্টক করে দিয়েছে কিন্তু। আর আমাদের বীরভূম ডিস্ট্রিক্ট হচ্ছে খনিজ পদার্থের ভান্ডার বলা যেতে পারে, ঠিক আছে। কয়লা, পাথর, খড়ি, খড়ি বলতে চীনামাটি, ঠিক আছে, এটাকে চীনামাটি বলা যেতে পারে। দেখলাম ওখানে কীরকম স্টক রয়েছে চীনামাটি।
এগুলো চীনা মাটি কিন্তু, এগুলোকে মানে ফ্রেশ করবে, ফিল্টার করে তারপর ধরো একদম পাউডারের মতো বেরিয়ে যাবে কিন্তু। ওই মালটা বাইরে যায় আমাদের এখান থেকে, বীরভূম থেকে, ঠিক আছে। বীরভূম খনিজ সম্পদের ভান্ডার হলেও বীরভূম ধরো অতটা কিন্তু ধরো পয়সাওয়ালা মানুষ নাই কিন্তু, ঠিক আছে। সব থেকে পয়সাওয়ালা মানুষ কোন ডিস্ট্রিক্টে জানো তো? হাওড়া ডিস্ট্রিক্টে। তারপর ধরো বাকিরা আছে, যেমন ধরো আমাদের ভারতের মধ্যে কোন রাজ্যে মানে খনিজ সম্পদ আছে জানো তো? সেটা হচ্ছে ঝাড়খণ্ড। আমার মুখে কথা লেগে গেছে, আমি কথা বলতে পারছি না অতটা, কি হয়েছে কে জানে। সব থেকে বেশি আছে ঝাড়খণ্ড, আর ঝাড়খণ্ডই হচ্ছে ভারতের মধ্যে সব থেকে গরিব রাজ্য বলতে পারো, ঠিক আছে। আর বন্ধুরা এখন রিসেন্টলি ধরো আমাদের কি হয়েছে না তো, কয়লাতে জমিয়ে দিচ্ছে, মানে সরকারকে জমিয়ে দিচ্ছে না, ওখান থেকে চাকরি পেয়েছে, পুলিশের চাকরি পেয়েছে। আমাদের এদিকে নাই নাই করে 5 থেকে 6 হাজার ধরো এখন ছেলে চাকরি পেয়ে গেছে অলরেডি। আমাদের গ্রামেও দু তিনজন পেয়েছে, ধরো পাহাড়ে জমি ছিল তাদের, তারা পেয়েছে। এবার যদি আমারও জমি থাকতো আমিও পেয়ে যেতাম, ঠিক আছে। কেউ ধরো ব্যালেন্স বেরিয়েতো, মানে ব্যালেন্স মানে কি ধরো কেসারে লেবার খাটতো, কেউ ধান ই করতো, চাষ করতো আর করতো, তারাই এখন পুলিশ হয়ে গেছে এখন। আর বন্ধুরা কয়লার কাজ বলছে দ্রুতই শুরু হবে। তো 2018-19 সাল থেকে শুনে আসছি যে কয়লা হোক, কয়লা খাদান হবে, খাদান হবে, তো এখনো অবধি কিন্তু চালু হয়নি। এখন ধরো 2024 তো প্রায় শেষ হতে চললো, এবার কবে যে চালু হবে কে জানে। তবে মাঝে থেকে কিছু ছেলে চাকরি পেয়েছে, এটাই সব থেকে ভালো কথা। আর বন্ধুরা আগে কিন্তু আমাদের বীরভূমের মধ্যে সব থেকে বড় লোক কে ছিল না, পয়সাওয়ালা লোক, সেটা হচ্ছে এই স্বপন ঘোষ বাবু, ঠিক আছে। স্বপন ঘোষ বাবু বাবা নিতাই ঘোষ বাবু, ওই আগে ধরো বীরভূমের মধ্যে সব থেকে ধরো বড় লোক ছিল। এখন ধরো বর্তমানে হয়ে গেছে টুলু মণ্ডল বাবু, ঠিক আছে। আর তারপরে ছিল নাজির মল্লিক সাহেব, হাজি সাহেব যাকে বলে আমাদের পাঁচামির মধ্যে হাজি সাহেবের কাঁসার বলে, হাজি সাহেবের কাঁসার, ওই নাজির মল্লিক সাহেব ধরো সব থেকে ধরো বড় লোক ছিল। এখন ওনার বয়স হয়ে গেছে প্রায় 105-7 বছর, ঠিক আছে। অতটা ধরো ব্যবসা দিকে মনে হয় অনেক বয়স্ক হয়ে গেছে তো, তাও ধরলাম কিন্তু ক্যাসার খাদান ধরো অনেক কিছু ধরো এখন মেলায় সম্পত্তি আছে বলতে পারো, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো এখান থেকে বেরিয়ে যাই। আর আজকে যাবো বন্ধুরা আমি সাঁইথিয়া রোডেই বেরিয়েছি, তার কারণ কি বলতো, নো এন্ট্রি ছিল তো সারাদিন, নিয়ে একদম ধরো একসাথে গাড়ি ছেড়ে দিলে পুরো রোড একদম ধরো ক্রাশ হয়ে যাবে, কিন্তু জাম হয়ে যাবে। সেই জন্য ধরো এইদিকে কট লাইন মেরে আমি চলে যাবো। আর বোলপুর ঢুকতে পারবো নাকি সেটাও চিন্তা করছি, চলো দেখা যাক। আর এই বন্ধুরা আমার সামনে পড়ে গেল একটা ওভারলোডের গাড়ি, দেখ আমি কি করে ওভারটেক করবো চিন্তায় পড়ে গেছে এখন, ঠিক আছে। তার কারণ যে রোডটা দেখতে পাচ্ছি অতিরিক্ত সিঙ্গেল, আর ওই ওভারলোড গাড়ি নিয়ে কিন্তু ওভারটেকও দিবে না আমাকে। কিন্তু লোড আছে দেখতে পেয়েছি মোটামুটি ধরো 90 থেকে 95 টন মাল হবে মিনিমাম। ওর হাইট দেখো ফেটির গোল ডালার, ঠিক আছে। এই জায়গাটা হবে রিস্ক হয়ে যাবে হালকা করে, দেখা যাক, চেষ্টা করা যাক। 48-25 ওভারলোডের জন্য কিন্তু 48-25ই বেস্ট। যাই হোক বন্ধুরা ওভারটেক করলাম আমি। এই রাস্তায় ডবল গাড়ি সাইড দেওয়া প্রচণ্ড অসুবিধা হয়, কতটা সিঙ্গেল দেখতে পেয়েছো, দুটো গাড়ি সামনাসামনি তাই অসুবিধা হয়, তাও কষ্ট করে অনেক আমাকে সাইড দিলে কিন্তু, ঠিক আছে। আর এখানেও একটা আছে বন্ধুরা ডান দিকে বালিঘাট, এখন বর্ষার জন্য বন্ধ হয়ে যেতে পারে। আজকে বৃষ্টি হয়েছে, তাছাড়া রোদ তো অবস্থা খারাপ করে দিল, আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। আর এদিকে একটা ঘাট আছে কিন্তু বালিঘাট, ঠিক আছে বন্ধুরা চলো আস্তে আস্তে যাই। আর এই বন্ধুরা ফাইনালি আমি ঢুকে গেলাম বেলতলা মোড়। এদিকে সোজা চলে গেলে আমি চলে যাবো বাহাদুরপুর, ঠিক আছে, ডাক বাংলা মোড়। আর এখান থেকে আমাকে ডান দিয়ে ঘুরতে হবে, আর ডান দিয়ে ঘুরতে গেলে এখানে সিভিককে পয়সা লাগবে, এখানে পুলিশ ভ্যান আছে, সিভিক লাগে পুলিশ ভ্যান, ঠিক আছে। এবার দেখি ক টাকা নিচ্ছে জানাইছি। বন্ধুরা, ওখানে পুলিশে 50 টাকা নিয়ে নিলে, ঠিক আছে, বলছে মার্কেট প্রচুর খারাপ, কী করবো দিয়ে দিলাম 20 টাকা দিয়েছি, বলছে মার্কেট খারাপ, তা কী বলবে আর। আর এই যে বন্ধুরা আমি উঠে গেলাম এই লাঘাটা ব্রিজে, আর ব্রিজটা দেখলাম কেমন তৈরি করলি, নতুন ব্রিজ তৈরি করলি রিসেন্টলি, মোটামুটি ধরো 1.5 বছর হবে খুব জোর। আর এখানে গাড়ি দাঁড়া করাইতে পারে, তার কারণ হচ্ছে ওই যে সে তোমাদের বলেছিলাম ভুতুরে গ্রাম, ঠিক আছে, ওই গ্রামের সিঙ্গেল তো, ঠিক আছে, ওইদিকে গাড়ি ছাড়ে এইদিকে গাড়ি আটকায়, এবার এইদিকে গাড়ি ছাড়ে ওইদিকে গাড়ি আটকায়, এই আমার কিন্তু লাইনে লাগিয়ে দেবে, ঠিক আছে। আর দেখালাম কতগুলো ডালা বড়ি, এই ডালা বড়ির পিছনে পিছনে যেতে যেতে বিরক্ত লেগে যাবে, ওভারটা করবো তার লেগে না। আর এই বন্ধুরা ফাইনালি চলে এলাম আমি লাঘাটা ব্রিজ নিয়ে। এখানে এসে টায়ারগুলো খালি ঠান্ডা করবো, ঠিক আছে। এত দূর এলাম তো একবারে কিন্তু টায়ার দেখিনি, আর বৃষ্টি হয়ে আছে তো, বৃষ্টি হলে ধরো টায়ারগুলো নরম হয়ে যায়। আর আমার সামনে টায়ারগুলোর ব্যাপারে বলেছি তোমাদেরকে, সামনে টায়ার ধরলাম একদম ধরলাম বয়স হয়ে গেছে অনেক, ঠিক আছে, অপরেই সুন্দর আছে, যেমন বলিউডের নায়কগুলো কিরকম হয়, মানে অপরেই সুন্দর, হ্যাঁ তলে সব শ্বাস, সেরকম ব্যাপার। আমার সামনে টায়ারগুলো কিন্তু অবস্থা খারাপ, একটুকুন চাপ পেলে কিন্তু উড়ে যাবে, ঠিক আছে। আর বন্ধুরা এদিকে আসার মানে কি জানো তো, একটা প্লাস পয়েন্ট হচ্ছে সেটা হচ্ছে এদিকে ধরো জাম পাবো না, ঠিক আছে, আমি বিন্দাস যেতে পাবো। আর যদি সিউড়ি লাইনে যেতাম শুধু জাম জাম করে মাথা খারাপ, আবার রাস্তা খারাপ, হ্যান খারাপ ত্যান খারাপ, এই দিয়ে কিন্তু সেরকম ব্যাপার নাই। এই ডালাবড়িগুলো পেরিয়ে গেছি, এইদিকে হয়ে ওরা বর্ধমান চলে যাবে। আর ওইদিকে যদি সিউড়ি হয়ে যেতাম 240 টাকা মতো টোল ট্যাক্স লাগতো, আর এদিকে এলাম তোমার 50 টাকা আর 20 টাকা, 70 টাকা লাগলো টোটাল খরচা হলো আমার। 50 টাকা প্রথমে নিলে ময়ূরেশ্বর থানা, আর এদিকে 10 20 টাকা ধরো পুলিশের নিলে লাভপুর, ঠিক আছে। আর এদিকে আর কোনো চাপ না, আর পয়সা লাগবে না, 70 টাকা টোটাল খরচা, যাই আছে অভাবে সংসার, ঠিক আছে। তা ঠিক আছে বন্ধুরা, চলো টাকাগুলো আমি দেখে নিয়ে বেরিয়ে যাবো। এদিকে কঙ্কালীতলার রাস্তা হয়ে চলে যাবো। এটা আবার রাস্তা, ওই রাস্তাটা আবার প্রচুর সিঙ্গেল, জানো তো, ঠিক আছে, চলো যাবে দেখা যাবে। এই যে বন্ধুরা আমি এখন যাচ্ছি কঙ্কালীতলা যাওয়ার রাস্তায়, আর এই আমার সামনে পড়ে গেল একটা টেলার। আমি টেলারটাকে অনেকক্ষণ ধরে ওভারটেক করার চেষ্টা করছি, তা কোনো মতে আমি ওভারটেক করতে আর পারছি না। সাইডে নামাইতেও ভয় লাগছে, বৃষ্টি হয়েছে না, সেজন্য নামাইতেও ভয় লাগছে, বৃষ্টি না হলে আমি কিন্তু নামিয়ে দিতাম। আর রোড টোর বর্তমানে দেখতে পাচ্ছ কাজ হচ্ছে, এখানে সাইড দিবে নাকি রে বাবা, আমাকে তো ভয়ও লাগছে গাড়িটা একটু নামাইতে, কারণ দেখতে পাচ্ছি তো পজিশন রাস্তা, ও দাঁড়িয়ে গেল রাস্তায়, দাঁড়িয়ে আমাকে সাইড দিল। তো রাস্তার পজিশন খুবই খারাপ, এগুলো তো নতুন করে মাটি ভরছি, বাই চান্স ধস ছেড়ে যায় না গাড়ি একদম সোজা মাঠে পড়বে, পাল্টি হয়ে যাবে, কিন্তু কিছু করার নাই কিন্তু, ঠিক আছে। আর এরকম কালভেটগুলোতে আরগুলোতে একদম আস্তে হয়েছে টেলারটা, একদম স্লো হয়েছে। আর টেলার তো খারাপ রাস্তায় ছুটতে পারে না, আমরা যেমন ধরো এই লেভেল করে পেরিয়ে গেলাম তো, কিন্তু টেলার পারবে না, এটা একটা সমস্যা। আর গাড়িগুলো আসছে, সামনে গাড়িগুলো আসছে খুবই ডেঞ্জারাস ভাবে সাইড দিচ্ছে, এই গাড়ি কীরকম সাইড দিচ্ছে দেখা যাক, আসুক তোমাদের দেখাইছি।
ওখানে আমি লাইটটা ডিপার দিয়েছি, ও তখন আপার করছে, ও দাঁড়িয়ে গেছে মনে হয়, ঠিক আছে। ইন্ডিকেটার দিয়ে দিয়েছে, দাঁড়িয়ে সাইড দিয়ে কোথায়। হ্যাঁ, সামনে একটা সাইকেলওয়ালা পড়ে গেছে, ও দাঁড়িয়ে গেছে গাড়িটা নিয়ে, ঠিক আছে। ভদ্রভাবে আমি পেরিয়ে গেলাম। তাছাড়া এই রোডের সাইড দিয়ে আমার প্রচুর কষ্ট, দেখতে পেলে তো ওভারটেক করলাম কি কষ্ট করে। আর এখানে মনে হয় এই রাস্তাটা কাজের জন্য এইটা নতুন প্ল্যান খুলেছে, ঠিক আছে, সেই জন্য এখানে সব গাড়িগুলো দাঁড়িয়ে আছে। এটা দেখালাম, এখানে খালি করবে বোধহয় এরা। বাবারে কত গাড়ি লেগে আছে রে বাবা, সব কিন্তু পাথরের গাড়ি, ঠিক আছে। আর দেখালাম সব 45 নম্বরের নতুন প্ল্যান খুলেছে, এই রাস্তাটা কাজের জন্যই প্ল্যান খুলেছে, তার লেগে না। বাপরে, ওরা সাইডে নেমেইছে এক চাকা একদম এমন পজিশন। বাবা রে বাবা রে, একটা প্ল্যান্টে কত গাড়ি আছে, মাথা হ্যাং করে দিয়েছে যে দেখে। সব লেল্যান্ড, সব লেল্যান্ড, দু একটা মাঝে টাটা ভরা রয়েছে। এই একটা 53 নম্বরের গাড়ি দেখতে পেলাম ওভারলোডে, 5723। শালা টেলারটা কিভাবে লাগা আছে দেখো, গাড়ি আরো গাড়ি রয়েছে রে বাবা, বাপরে বাপরে। একজনে যদি মাল নেবো বলছে 10টা গাড়ি, দু গাড়ি মাল নেবো বলে 20 গাড়ি পাঠিয়ে দিচ্ছে, ঠিক আছে। এরকমই পজিশন কিন্তু, দেখে লাও, দেখে লাও, সব ওভারলোড গাড়িগুলো লেগে আছে। কত লাইন দেখতে পেয়েছো, সেই এক বেলা লেগে যাবে খালি করতে, আবার একটু টেলার পড়ে যাবো, ঠিক আছে বন্ধুরা। চলো এক কষ্ট করে ওভারটেক করি। আরে এই বন্ধুরা यार মজা দেখে লাও কি হয়েছে কে জানে, সামনে না দিলে বুঝতে পারবো না। গাড়িটা কেলিয়ে পড়ে গেছে, এবারে কি হয়েছে কে জানে। সামনে চাকা বসে গেছে, গাড়িটা সাইড দিয়ে গিয়ে, ঠিক আছে, গাড়িটা সাইড দিয়ে আর সাইড করতে পারিনি, সামনে চাকা কিন্তু পুরো বসে গেছে। গাড়িটা পাল্টে খায়নি এখনো, ঠিক আছে। গাড়িটা ওভারলোডের গাড়ি তো, গাড়িটা পাল্টে খায়নি এখনো। গাড়িটা কি হয়েছে আমি লুকিং গ্লাসের সামনে জায়গাটা বসে গেছে, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো বেশি দূর নাই। এই বন্ধুরা ফাইনালি আমি ঢুকে গেলাম বাসাপাড়া, আর বাসাপাড়াতে মালটা খালি হবে। আগের দিনও অ্যাক্টিভ দিয়ে গেছিলাম, আর এখন বেজে গেল বন্ধুরা 5:21। আমি 6টার মধ্যে খালি করে বোলপুর করবো বললাম, তো কী করে হবে, এখানে তো মানে 5:30 বেজে গেল। এখন পার্টি আসবে, খালি করবে, তারপর যাবো ধরো। আর এইদিকে বর্তমানে কিন্তু বন্ধুরা বালিঘাট বন্ধ আছে, ঠিক আছে, সেই জন্য 6 চাকা গাড়িগুলো গিয়ে বসে রয়েছে। এদিকে বালিঘাট এখন কাজল শেখ বর্তমানে বন্ধ করেছে, আবার অনুব্রত বাবু আসবে তবে খুলবে এখন, ওরকমই আশা শোনা যাচ্ছে, ঠিক আছে। আর মালটা খালি হবে এইখানেই বাম দিকে, আগের দিন এইখানেই খালি করেছিলাম আমি, এই জায়গাতে হাফ ইঞ্চিটা খালি হবে, কিন্তু বৃষ্টি হয়েছে দেখতে পাচ্ছ, বসে যাবে, কিছু করার নেই গাড়ি কিন্তু এখানে। দেখা যাক কীভাবে খালি করি।
ঠেলো না, বসে আছে।
ফাইনালি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করে বেরিয়ে গেলাম। এখন পেরোচ্ছি বন্ধুরা এই খুজুটি পাড়া। আমি কিন্তু বোলপুর হয়ে যাওয়া হয়তো, এখন বেজে গেল বন্ধুরা 6:20। আর আজকে কিন্তু মমতা দিদি আসবে অনুব্রত খুশির দিনে, ঠিক আছে? সেই জন্য ধরলাম নো এন্ট্রি লাগিয়ে দিতে পারে, আর আমি সেই জন্য রিস্ক নিলাম না। সেই জন্য এদিকে কি করবো, এদিকে খুজুটি পাড়া নানুর কিন্নাহার হয়ে বেরিয়ে যাবো। হুনু তো চা দোকানে কি করছে ভাই? চা খেতে যাচ্ছে নাকি? চাপ কিনলে যাবেন না, তো যাবেন লো। হুনু দেখতে খুব মজাই লাগে। আয়। আর এগুলো তো হনুমান প্রচুর দেখতে পেয়েছি আমি, ঠিক আছে? বাসা পাড়া খুজুটি পাড়া এতে হনুমান প্রচুর দেখতে পেয়েছি। সুখী এরিয়া তো সেই জন্য হয়তো হতে পারে, ঠিক আছে? আর এখন কিন্তু আমি বাস থেকে গাড়ি দিইনি, তার কারণ হলো এদিকেও আবার 9টার সময় নো এন্ট্রি লাগিয়ে দেবে, এটাও একটা সমস্যা, ঠিক আছে? এদিকেও আমাকে ধরো 70-80 টানতে হবে। আর আমার গাড়িতে ভালো করে জানো তোমরা 80-100 উঠে যায় পিক আপ। আর এই রোড তো সিঙ্গেল তো, আবার ধরো ছাগল গরুরও অত্যাচার প্রচুর। তারপরে আবার এই যে ছাগল, এই ছাগল বাবা, এই যা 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 যা, এই শালা মরবে রে মা। আর ভাষা খারাপ রেখেছিল আমার, সত্যি রাগ লাগছে বন্ধুরা। এই রোডে অনেকদিন পর এলাম ধরে মাথা হ্যাং হয়ে যাওয়া ছাগল তাকিয়ে তাকিয়ে কি বলবো বন্ধুরা। আমার সিঙ্গেল রোডে কি পরিমাণ স্পিডে গাড়ি ছুটছে দেখলাম, 80 80 ফুল স্পিড কিন্তু। এখানে ঝাঁপাবো বোধহয়, দেখ এখানে ঝাঁপাবে। হালকা, রে বাপরে বাপরে বাপরে, হালকা করে ঝাঁপাইলে বেশি ঝাঁপাইনি, ঠিক আছে। আর এদিকে কুকুর আর ছাগল মানে বেশি দেখতে পাচ্ছি, কুকুর আর দু একটা কুকুর নিজেকে ছাগলও ভাবছে বলা যেতে পারে। কি শালা মরবে রে। দেখছো রাস্তায়, দেখছো মজা দেখছো, এবার তাকে তাকিয়ে দেখছে। এই বেশি লয় 70 70 80 70 80 এরকম। আর এখন ঢুকে গেলাম আমি বন্দর, যার নাম হচ্ছে বন্দর। যাবো বে, দেখতে পাই না। ঠিক আছে বন্ধুরা, চলো রকেট যায়, এবার কিছু করার নাই, বাম্পার। ফাইনালি বন্ধুরা চলে এলাম বাড়ি। আর এই আমার বাড়ি, তোমরা তো ভালো করে জানো। এখন ধরো কাজ চলছে, ঠিক আছে? এখন এই পর্যন্তই শেষ, আর ধরো ভ্যালিডিটি নাই। আর বাসটাকে পাঠিয়ে দিলাম লোডে, লোডে পাঠিয়ে দিলাম। এখন ধরো নো এন্ট্রি থাকবে, ঠিক আছে? আজকে ধরো নো এন্ট্রি ছাড়তেও পারে এবং নাও ছাড়তে পারে। এবার কেউ বলছে রাত 10টার সময় ছাড়বে, কেউ বলছে কালকে রাত 10টার সময় ছাড়বে। তার কারণ কি বলতো, মমতা দিদি এসছে আমাদের মানে বোলপুরে, ঠিক আছে? আর অনুব্রতবাবু ধরো ছাড়া ভেঙে গেছে, সেই জন্য ধরো নো এন্ট্রিটো, ঠিক আছে? আর বন্ধুরা ফার্স্ট পেমেন্ট পেয়ে আছি, ধরো মোটামুটি খুশি আছি, ঠিক আছে? কিন্তু পয়সা আমার বাড়ি আসতে আসতে শেষ। তার কারণ কি বলতো, এইও বাড়ির জন্য বালি ফেলিয়ে এলাম। এইগুলো, এই বালিগুলো হচ্ছে 700 টাকা করে ট্রাক্টর আমাদের এখানে। আর এইগুলো নিলে 1500 টাকা, মানে ভালো বালি এখানে, ঠিক আছে? এই বন্ধুরা 700 টাকার বালি দেখো, এটা 700 টাকা ট্রাক্টর, ঠিক আছে? আর এগুলো হচ্ছে মোটামুটি 1300 থেকে 1500 টাকা, এখানে ভালো বালি। এই বাড়ি। আর ইটও নেই, ইটও প্রায় প্রথম যখন বন্ধুরা আমি বাড়ি করতে লাগি না, তখন ধরো 50,000 টাকা নিয়ে নেমেছিলাম, ঠিক আছে? যা ধরো করেছি, এই মেহনত কাজ করেছি আর এসেছি, এই হয়ে গেছে। তবে সে বলে না, তুমি চেষ্টা করে যাও, দেখো সবই হবে, সেরকম ব্যাপার। কিন্তু আমি ধরো ইউটিউবে আমার সময় লেগে গেলো 1 বছর, তার কিন্তু আমি চেষ্টা ছাড়িনি। আমার ধরো প্রচুর ধৈর্য বলতে পারো তুমি, যে কোনো কাজেই গাড়ি চালা শিখেছি ধৈর্য করে, মানে ইউটিউবে কাজ করছি ধৈর্য ধরে, সবই ধরো ধৈর্য, আর ধৈর্য না থাকলে কিছু মানে সাকসেস হতেও পারবে না। আর বন্ধুরা এই দুনিয়াতে তোমার যদি পয়সা না থাকে না, তো তোমার কেউ সাথ দিবে না, বন্ধু বলো, মা বাপ বলো, ভাই বোন কেউ থাকবে না। আর তোমার যদি পয়সা থাকে তো সবাই থাকবে। আমি কিন্তু এটা দেখে নিচ্ছি, হাড়ে হাড়ে টের পেয়ে গেছি, ঠিক আছে? তো ঠিক আছে বন্ধুরা, চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।